ভাই জানিস, তোরাই আমার জীবনের সবচেয়ে বড় পাওনা।
হ্যাঁ দোস্ত, এ বন্ডিং যেন সারা জীবন থাকে এরকম।
আসলে আমাদের ফ্রেন্ডশিপ অন্য পাঁচটা ফ্রেন্ডশিপ হতে অনেক আলাদা। ভাই, আমার কিছু টাকা দরকার, বাবার পাশে অপারেশন চলতেছে। তুই যেমনি পারস তেমনি ম্যানেজ কর, আমার মাথায় কিছু ঢুকতেছে না। তুই যেমনি পারস দেখ না ভাই তুই।
ভাই, তুই কোনো চিন্তা করিস না, আমি যা পারি তা তোকে ক্যাশ করে দিচ্ছি।
হ্যালো আব্দুল্লাহ, আমার কিছু টাকার খুবই প্রয়োজন হয়েছে। তোর আঙ্কেলের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো আমার খুব এমার্জেন্সি কিছু টাকা দরকার। তুই একটু ম্যানেজ কর না, তুই যেমনি পারে তেমনি ম্যানেজ কর। আর এখন আমার কারো কাছ থেকে ধার নেওয়ার কোনো উপায় নেই, একটু দেখ।
দেখছস, তার বেলা হলে সবার আগে, আর আমার বেলায় স্বার্থপর।
ভাই, এরকম করে কিছু ভাবিস না, ওর অন্য সমস্যা হতে পারে।
আব্দুল্লাহ, তুই এটা কোথায়?
হুম, এটা একটা ছোটখাটো আর কি, বাপ্পি জানো।
ও তোকে সেই দিন টাকা দিতে যাচ্ছিল, কিন্তু রাস্তার মধ্যে বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করে ওর মোবাইলের ডিসপ্লে ভেঙে যায় এবং ও এতদিন ঘরের মধ্যে আহত অবস্থায় ছিল।
ভাই, আমি তো কিছু জানতাম না, আমি তো আজকে জানছি। ভাই, তুই আমাকে মাফ করে দে, আমি কিছু জানি না, আমি জানি না এটা কি কিভাবে হয়েছে।
আরে ভাই, বন্ধুত্বের মাঝে ক্ষমা চাওয়া এটা মানায় না।
সত্যি বলতে আমি সেদিন আর তোর কোনো খোঁজ খবর নিই নাই, আর আমি এটা যদি জানতাম আমি তোর বাড়িতে হলে একবার যেতাম।
আচ্ছা ঠিক আছে।
তুই আমাকে মাফ করে দে,
আরে ভাই, বন্ধুত্বের মাঝে মাপ চাওয়া এটা মানায়, আমি এটা মানি না।
তুই আমাকে মাফ করে দে।
ঠিক আছে।
দেখো বন্ধু, তুমি একা।